গরম গরম ভাতের সাথে এইরকম যদি মাছের ঝোল থাকে তাহলে তো আর কিছুই লাগে না। চলুন একটু আলাদা স্বাদে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের আমলিয়া মাছ নিয়েছি। আপনাদের ওখানে এই মাছকে কী নামে ডাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এরপর মাছকে আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাছের পাখনা আর আঁশ সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। মাছকে আমি 5 মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। তার জন্য লাগছে পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাছকে আমি মেখে নিচ্ছি, যাতে ভালোভাবে মাছের ভেতরে লবণটা যায়। মাছ যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিই। 3টে বড় সাইজের রসুন নিয়েছি আর ছোট রসুন ভালোভাবে থেতো করে আমি শিলনোড়া দিয়েই আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিক্সিতেও পেস্ট করতে পারেন। এরপর আমি এক টুকরো আদা নিয়েছি, সেটাকেও আমি পেস্ট করে নিচ্ছি। যেহেতু আমি এখানে একটা মাছই রান্না করে দেখাচ্ছি, তাই জন্য আমি সামান্য জিরে নিয়েছি, জিরেকেও আমি বেটে নিচ্ছি। কড়াইতে সর্ষে তেল দিয়ে মাছটা আমি ভেজে নেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলেই মাছটা ছাড়তে হবে। মাছকে আমি দুই দিক ভালোভাবে করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে নিতে হবে। ওই একই কড়াতেই আমি আর তেল দিচ্ছি না, কারণ কড়াতেই যথেষ্ট তেল আছে, তাই বেশি তেল আর দিচ্ছি না। কড়াতেই আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে আর বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলের সাথে কিছু সময় পেঁয়াজকে একটু ভাজতে হবে। ভাজা একটু হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা একটু ভাজতে হবে। তো ভাজা হয়ে যাওয়ার পর বেটে রাখা রসুন, আদা আর স্বাদ মতো লবণ দিতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। যে যতটা ঝাল পছন্দ করেন সেইভাবে দেবেন। ভালোভাবে নেড়ে নিতে হবে। রসুন আদার কাঁচা গন্ধটা যখন বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকে একদম মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাগুলোকে ভালোভাবে কষতে হবে। বেটে রাখা জিরাও দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে সবগুলো একসাথে আবারও নাড়তে হবে। মশলাগুলো যাতে না লাগে তাই সামান্য জল দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলো পাক করার সময় আপনারা লবণটা একটু চেক করে নেবেন। গ্রেভি আমার একদম রেডি হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। কিছু সময় ধরে মাছকে মশলার সাথে ভালোভাবে ফোটাতে হবে, যাতে মাছের ভেতরে মশলাটা ভেতরে ঢুকে যায়। এরপর আপনার রেডি হয়ে যাবে মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। আশা করছি আমার এই মাছের ঝোলটা আপনাদের খুবই ভালো লাগবে। আজ তাহলে আসছি, ফিরছি একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।